Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. দেখো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করছি। আজকে তোমাদেরকে আমি দেখাবো নিজে ঘরে বসে কিভাবে আমরা rose water বানাবো। rose water তো আমরা বাইরে থেকেই কিনি, বাট একদম পিওর অর্গানিক rose water বানাতে গেলে আমরা মাত্র অল্প টাকা খরচা করেই কিন্তু অনেকটা rose water পেতে পারি। তার জন্য আমাদের কি করতে হবে, দেখো 1 লিটার rose water আমরা যদি ঘরে রেডি করি, তার জন্যে আমাদের লাগবে মাত্র দুটো রোজ। এই দেখো কি মিষ্টি কালার, দেখো আমি কিন্তু পিঙ্কটা নিয়েছি, হ্যাঁ তোমরা রেডটাও নিতে পারো, অসুবিধে নেই। রেডটাও যা গুণাগুণ আর পিঙ্কেরও একই গুণাগুণ। তো আমি রেড আর পিঙ্কের মধ্যে পিঙ্কটা আমি রেড দিয়েও বানিয়েছি আগে, তো এবার ভাবলাম আমি পিঙ্কটা দিয়েই বানাই। তো আমি এই জন্য দুটো পিঙ্ক রোজ কিনে নিয়ে এসেছি। দেখো এরপর আমি রোজগুলো থেকে এর পাপড়িগুলো ছাড়িয়ে নেব। দেখো এই দেখো রোজ থেকে পাপড়িগুলো ছাড়িয়ে নেব। আর এই দুটোর থেকে আমি এই দুটো দিয়ে rose water বানাবো, বাট কয়েকটা পাপড়ি রেখে দেবো, আমি আর একটা অন্য কিছু বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার তার জন্য খুব অল্প পাপড়ি লাগবে, সেই জন্যই আমি ভাবলাম আবার একটা রোজের দরকার নেই, এখান থেকে কয়েকটা পাপড়ি রেখে দেবো, তাতে আমার ওই কাজটাও মিটে যাবে এবং ওই কাজটা যখন আমি বানাবো তখন আমি ওটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো কত মিষ্টি কালারটা রোজের। এই ভিতরকার যেন এগুলো না আসে একদম, এই যে ফুলের ভিতরে যেগুলো রয়েছে এগুলো যেন না আসে, এটা একটু খেয়াল করবে। আচ্ছা চলো আমি আবার এটা ছাড়িয়ে নিই দ্বিতীয়টা। খুব সুন্দর রোজটা, টাইট একদম, ভেতরে এখনও এই রোজের প্যাটেলটা থাকবে। এইটুকু আমি রেখে দিলাম, এইটুকু পাপড়ি আমার অন্য কাজে লাগবে। দেখো অনেকটা ছাড়িয়ে দিয়েছি, এইটুকু আমি রেখে দিলাম, এইটুকু আমার একটা অন্য কাজে রাখবো। তো চলো এবার আমরা কি করব, এবার করব এই রোজটাকে আগে প্রথমে ধুয়ে নিয়েছিলাম আমি, ঠিক আছে, কারণ বাজারের কেনা রোজ তো, সেই জন্য একটু ধুয়ে নিয়েছিলাম। আচ্ছা এবার এই রোজ একটা বাটিতে, তোমরা যে কোনো বাটিতে করতে পারো, আমার কাছে কাচের এই বলটা আছে সেই জন্য আমি এই বলটা নিয়েছি। এটার মধ্যে আমি, তোমরা যতটা বানাবে দুটো রোজে 1 লিটার বানানো যাবে, ঠিক আছে। তো আমি 1 লিটারের থেকে একটু কম বানাবো, সেই জন্যে এটাতে তোমরা বিসলেরি ওয়াটার, যে ওয়াটারে আয়রন নেই, বা কেন্টের জল বা ওয়াটার পিউরিফাই যে জলগুলো আমরা বাড়িতে লাগিয়ে থাকি যে মেশিনগুলো, তো সেইখান থেকে আমরা জল নেব, নিয়ে এই জলটা এখানে এইটার মধ্যে দিয়ে দেবো।
আমি এখানে হাফ লিটারের মতো জল নিয়েছি, ঠিক আছে? হাফ লিটারের মতো জল নিয়েছি। এবার এটার মধ্যে এই আমার রোজ প্যাটেলগুলো আমি দিয়ে দেবো। খুবই সিম্পল, খুবই সিম্পল। এটা নিয়ে তোমাদের মানে কি বলবো, এত সিম্পল যে আমি তোমাদের না বানিয়ে দেখালে তোমরা বুঝবে না, ঠিক আছে? এরপরে আমি এটার মধ্যে এই রোজের প্যাটেলগুলো দিয়ে দেবো। দেখো, আরেকটু জল দেবো আমি, আরেকটু জল লাগবে আমার। চলো দেখো ফ্রেন্ডস, আমি আর একটু জল দিচ্ছি, কেন কি এটা যখন ফুটবে না, ফুটলে একটু কমবে, মানে 600 মিলিলিটারের জল দিলে তোমরা সেটা 500-তে আনতে হবে, বুঝতে পেরেছো? 500-তে আনতে হবে। তো সেই জন্যে আমি আর একটু ওয়াটার অ্যাড করলাম। তো চলো এবার এটাকে আমি গ্যাসে বয়েল করব। দেখো ফ্রেন্ডস, আমি এবার এটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। এটাকে ফোটাতে হবে, ভালো করে ফুটলে দেখবে আমাদের রোজ প্যাটেল থেকে রোজের যে গুণাগুণ সেটা আমাদের ওয়াটারের সাথে একদম মিক্সড হয়ে যাবে। আর কালারটাও খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার আসবে। আমি আগে রেড কালারের রোজ দিয়ে বানিয়েছি, তো এবার আমি পিঙ্ক, ফার্স্ট টাইম আমি পিঙ্ক দিয়ে বানাচ্ছি। তো চলো দেখি, তোমরাও দেখো আমিও দেখি যে কীরকম কালারটা আসে। রোজ দিয়ে বানালে একদম সুন্দর রেড কালারটা আসে, রেড কালার দিয়ে বানালে। আর এটা দিয়ে বানালে নিশ্চয়ই পিঙ্কই আসবে। তো চলো এটা একটু বয়েল হতে থাক ততক্ষণ, আর বয়েল হবে, তারপরে ঠান্ডা হবে, তারপরে কি করব নিশ্চয়ই আরেকটা জিনিস করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে এই রোজ ওয়াটারটা আমরা বাইরের রোজ ওয়াটার যেমন আমরা 1 বছর 1.5 বছর রাখতে পারি, সেইভাবে যেন আমরা এটাকেও প্রিজার্ভ করে রাখতে পারি। তার জন্য আমাদের ঘরে কিন্তু আমরা প্রিজারভেটিভ দেবো না, প্রিজারভেটিভ ছাড়া কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, এটা বয়েল হোক, তারপরে আবার আসছি। দেখো ফ্রেন্ডস, পাপড়িগুলো কিন্তু একটু একটু সাদা হচ্ছে, মানে রোজের যে পিঙ্ক কালারটা সেটা অলরেডি জলটা অ্যাবজর্ব করে নিচ্ছে, ঠিক আছে? এটাকে আমি ওই 10 মিনিটের মতো বয়েল করব। 10 মিনিটস বয়েল করার পর আমি এটাকে ঠান্ডা করতে দেব। দেখো যেটুকু বা পিঙ্ক আছে এখনও সেটাও চলে যাবে ধীরে ধীরে। দেখো, আর যেটা রেড দেখছো এটা আমার গ্যাসের একটা জাল দেওয়া আছে গ্যাসের, সেটা রেড দেখাচ্ছে। এটা কিন্তু রোজের পাপড়ির কালার নয়, হ্যাঁ, এটা গ্যাসের ওভেনের মধ্যে এই চুলাটার মধ্যে একটা নেট দেওয়া আছে দেখো, হিটারের মতো জলে, তো সেটারই কালারটা দেখতে পাচ্ছ। কালারটা এখন তোমরা বুঝতে পারবে না, কালারটা আমি যখন ঠান্ডা করে দেখাবো তোমাদের তখন তোমরা এটা বুঝতে পারবে। দেখো দেখো ফ্রেন্ডস, অলরেডি সাদা হয়ে গেছে পাপড়িগুলো, দেখতে পাচ্ছ তোমরা, অনেকটা বুঝতে পারছো যে পাপড়িগুলো কিন্তু সাদা সাদা হয়ে গেছে। এখন ওই রেড কালারের ওটার জন্য বোঝা কম যাচ্ছে, বাট এটাকে যখন আমি বন্ধ করে দেবো তখন তোমরা বুঝতে পারবে যে পুরো কালারটা ছেড়ে দিয়েছে, প্লাস পাতার এই যে প্যাটেলগুলোর মধ্যে যা গুণাগুণ সমস্তটাই আমাদের জলটা টেনে নিচ্ছে। তো অলমোস্ট আমার হয়ে এসছে, আর একটু সময় থাকবে, 2-1 মিনিট রাখবো, তারপরে এটাকে বন্ধ করে দেবো এবং হাওয়াতে এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে তোমাদের কাছে আসছি আবার, ঠিক আছে? দেখো দেখো ফ্রেন্ডস, এই যে একদম কিন্তু হোয়াইট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? পিঙ্ক কালারের আমার পাপড়িগুলো কিন্তু গোলাপের একদম হোয়াইট হয়ে গেছে। তো চলো এখন একে নিয়ে যাব রুমে, রুমে নিয়ে গিয়ে ফ্যানের হাওয়ায় এটাকে ঠান্ডা করে তারপরে আসছি তোমাদের কাছে। দেখো ফ্রেন্ডস, আমি রুমে নিয়ে চলে এসেছি। এবার এটাকে দেখতে পাচ্ছ এটা ঠান্ডা করতে দিয়েছি। এটা ঠান্ডা হলে পরে তারপরে আমি একটা বাটালে ভরে রাখবো এবং কিভাবে ভরবো সেটা তোমাদেরকে দেখানো, ঠিক আছে? তো চলো এটা একটু ঠান্ডা হোক। দেখো ফ্রেন্ডস, হয়ে গেছে ঠান্ডা। এবার আমি এটাতে একটা গ্লাসে ছেঁকে নেব। এই দেখো, একটা গ্লাসে আমি এটাকে ছেঁকে নেব। না, পিঙ্ক কালার আসেনি, বাট একটা অন্য কালার এসছে, একটু হালকা ইয়েলিশ কালার এসছে। দেখো রোজ ওয়াটারের, দেখতে পাচ্ছ? আচ্ছা, এটা হলো একদম অরিজিনাল rose water. আর স্মেলটা দেখি, একদম রোজের স্মেল আসছে এই ওয়াটারটা থেকে। এরপর এটাকে আমরা প্রিজার্ভ করে রাখার জন্যে আমরা এমনি কেনা যে রোজ ওয়াটার আমরা ইউজ করি সেই রোজ ওয়াটার একটু এখানে মিশিয়ে দেবো, তাতে করে এই রোজ ওয়াটারটা কিন্তু অনেক দিন আমরা ইউজ করতে পারবো। তো চলো, আমার কেনা রোজ ওয়াটার আছে, দেখো এই যে এইটুকু রাখা আছে, দেখতে পাচ্ছ রোজ ওয়াটার। এটার মধ্যেই কিন্তু আমি এটা ঢেলে দেবো, তাহলে আমাদের ঘরে প্রিজারভেটিভ না থাকলেও আমরা কিন্তু এটাকে প্রিজার্ভ করে রাখতে পারবো। দেখো ফ্রেন্ডস, এটার মধ্যে আমি ভরে ফেলেছি রোজ ওয়াটারটা। এই দেখো, এই যে দেখাতে পাচ্ছি তোমাদের, এই যে। তো চলো তোমরাও এইভাবে রোজ ওয়াটার ঘরে বানিয়ে ফেলতে পারো। লাইটটা অন করতে ভুলে গেছিলাম, দেখো।
এই যে একদম পিওর rose water, ঠিক আছে? তো চলো, আজকে তোমাদের জন্য এটুকুই ছিল। rose water ঘরে বানিয়ে তোমরা ইউজ করতে পারো কিভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু rose water কিনে করি, প্লাস বানিয়েও করি। ছোট ছোট ডিব্বা বা এরকম ডিব্বা আমি কিনে রাখি, কিনে রেখে বানিয়ে বানিয়ে কিছুটা বানিয়ে বানিয়ে এর মধ্যে এটার কিছুটা দিয়ে rose water দিয়ে আমি কিন্তু বেশি করে বানিয়ে রাখি। আমার তো লাগেই জানো। তো যাই হোক, তোমরা যারা জানো না যে আমার পার্লার আছে, আমার rose water প্রচুর লাগে, তো সেই জন্যে আমি এরকম ডিব্বা কিনে নিয়ে প্রিজার্ভ করে রাখার জন্যে আমি কিন্তু রোজ প্যাটেলগুলোকে বয়েল করে তারপরে এইটার মধ্যে কিছুটা দিয়ে দিই, যাতে প্রিজারভেটিভের কাজটা হয়ে যায়। তো চলো, tata, bye bye. কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এই যে rose water. চলো, tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, হাইপ করবে এবং কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো, টাটা।